নমস্কার বন্ধুরা, Green World বাগানে আজ এনেছি সজনে গাছ। সজনে গাছ সম্বন্ধে কয়েকটি টিপস আপনাদের দেব, তার সাথে আমার নিজেরও কিছু পরিচর্যা আমি শোনাবো যে আমি কি কি করি। এই সজনে গাছ যেখান থেকে ডাল আনুন বা নার্সারি থেকে চারা আনুন, একসময় কি হয়, গোড়াটা মোটা হবে, তবে সেখান থেকে ডাল কেটে আমার আমরা আবার অন্য জায়গায় লাগাই। কিংবা এক বছর সজনে ফল ফুল হয়ে গেল, তারপরে তো আমরা ডালগুলো কাটি। সেই ডালগুলো কাটার পরে যেমন দেখুন, এই যে এখানে কাটা হয়েছে, এখানে কাটা হয়েছে, ঠিক আছে, এখানে কাটা হয়েছে, এই যে এখানে কাটা হয়েছে। এটা একটা কুড়ি ইঞ্চি বালতিতে লাগানো হয়েছে। এই গাছটি, এই ডালগুলো কেটে দিই কারণ গাছটি ছোট থাকলে, প্রথম কথা গাছটি ছোট থাকলে আমাদের ব্যবহারিক দিক দিয়ে সুবিধা হবে, আর ব্রাঞ্চ বেরোবে বেশি। আর গাছ অনেক বড় হয়ে গেলে সেক্ষেত্রে ছাদে ঝড় ঝাপটা হাওয়াতেও ডাল ভেঙে যেতে পারে, আর আমাদের ওই যেটা বললাম ব্যবহারিক দিক দিয়ে সেক্ষেত্রে আমাদের অসুবিধে হয়ে যাবে। আর এমনিতেই সজনে গাছ একবার ফল ফুল হয়ে গেলে সেই ডাল কেটে দিতে হয়। সে তো হলো। এবারে ধরুন বাইরে থেকে ডাল আনলেন, ডালটা এনে যখন মাটিতে পুঁতলেন, তার যে উপরের এই জায়গাটা থাকবে সেখানে ফাঙ্গিসাইড হিসেবে আপনারা বাজার থেকে কেনা কিছু দিতেই পারেন সেখান থেকে, কিন্তু যেগুলো আগেকার মানুষেরা করতো, উপরে একটু কাঁচা গোবর দিয়ে দিত, সেই কাঁচা গোবর দিলে সেটাও কিন্তু ছত্রাকের আক্রমণ হতো না। এটা একটা কারণ। এইভাবে কিন্তু আমরা ডাল কেটেও করি, ডাল কেটে অন্য জায়গায় লাগাই। আর বাড়িতে ছাদে এই যে ধরুন একটা ছোট্ট সরু ডাল, এই সরু ডালও আমি যদি মাটির মধ্যে পুঁতে দিই এবং সেখানে যদি জল পাস খুব ভালো হয় বা বালির মধ্যে পুঁতে দিলেও সেই ডালও কিন্তু লেগে যায়। এইভাবে কিন্তু এই গাছগুলো কিন্তু আমার সেইভাবেই করা। আমার একটা জায়গাতে সেখানে কোকোপিট মাটি বালি একটা ছিল, সেই জায়গাটাতে আমি ডালটা পুঁতে দিয়েছিলাম, সেটা হয়ে গেছিলো। সেই ডাল থেকে ডালটাই আমি এখানে লাগিয়েছি। এটা আমার গত বছর সজনে ডাঁটা ফুল হয়েছে, গত বছরেরই গাছ এটা। দেখছেন কত সরু ডাল লাগিয়েছিলাম, এক বছর দু বছর হতে চললো গাছটা। খুব সরু ডাল পুঁতেছিলাম, এইরকম ডাল, এইরকম ডাল, এই ডাল, এরকম ডালটা পুঁতেছিলাম। বুঝতেই পারছেন গোড়াটা সেভাবে মোটা হয়নি।
আরেকটা যেটা টিপস দেব, যে সজনে গাছে বা শিউলি গাছে আমি দেখেছি এই গোড়াতে কিন্তু শুয়োপোকার আক্রমণ হয়। সেক্ষেত্রে শুয়োপোকাটা আপনারা তাড়াবেন কিভাবে? অনেকে কি হয়, গোড়ায় কাগজ দিয়ে আগুন জ্বালিয়ে হালকা হালকা করে সেই শুয়োপোকাগুলোকে উড়িয়ে দেয়। কিন্তু আমি বলবো যে প্রকৃতির যেটা সম্পদ সেটাকে ওইভাবে না করে যদি আমরা চেষ্টা করি শুয়োপোকাটা গোড়াতে না আসে, সেটাই সবচেয়ে বেটার। শুয়োপোকা যদি গোড়াতে না আসে তার জন্য কী হবে, বাড়িতে আমরা অনেকেই নিম জল তৈরি করি, নিম পাতা ফুটিয়ে যে জলটা তৈরি করি, সেই জলে একটা ন্যাকড়া ডুবিয়ে, সেই ন্যাকড়া সেই জলটাতে ন্যাকড়াটা ডুবিয়ে এই গোড়ার থেকে এরকম করে ভিজিয়ে দিলাম, তুলে দিলাম। এটা মাঝে মাঝে একবার দুবার করলেই কিন্তু সজনে গাছে শুয়োপোকা আসে না। দেখুন, এটা বড় গাছে করা অসম্ভব, তাই না? এটা বড় গাছে করা অসম্ভব, কিন্তু ছোট ছোট গাছ আমাদের ছাদ বাগানিদের, যাদের খুব বড় গাছ হয়নি, শুয়ো শুয়োপোকা কিন্তু একটা জিনিস এই ডোগাতে কিন্তু হয় না, ঠিক আছে? এই ডোগাগুলোতে হয় না, হয় কিন্তু গোড়াতেই হয়। উড়ে এসে কীভাবে আসে জানি না, হয় মাটির থেকে না উড়ে এসে গোড়াতে চাপ হয়ে বসে। শুয়োপোকা সজনে গাছে হওয়াটা কিন্তু একটা নর্মাল এবং প্রাকৃতিকভাবেই হয়ে থাকে। কিন্তু সেটা যদি আমাদের ছাদ বাগানিদের পক্ষে অস্বস্তিকর হয়ে ওঠে, অস্বস্তিকর কোনখানে হয়, ধরুন একটু হাওয়া দিচ্ছে, তখন কিন্তু অনেক সময় ওরা উড়ে যায়, উড়ে গিয়ে জামা কাপড়ে এসে কখনো বসে পড়ে গায়ে, তখন একটা অসম্ভব ধরনের ইরিটেটিং চুলকানি শুরু হয়ে যায়। হ্যাঁ, তো কাজেই সেই অস্বস্তিকর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে গেলেও কী করব আমরা, এই গাছের গোড়াতে ওই নিম পাতার জলটাকে, জলে একটা ন্যাকড়া ভিজিয়ে উপর থেকে ধরে একটু টেনে দিলাম নিচ অবধি, ঠিক আছে? এইভাবে কিন্তু শুয়োপোকা থেকে আমরা রেহাই পেতে পারি। এরপরে আসছি আমি এই সজনে গাছের বিভিন্ন যেন পাতার পাতা, ফুল, ফল। সজনে গাছ একটা দারুণ গাছ, দারুণ উপকারী। এতে মানে সমস্ত কিছুই গুণ এর মধ্যে আছে। অবশ্য বদগুণ যদি বলি, বদগুণ আমাদের কোনো কিছু অতিরিক্ত ন্যাচারাল জিনিসের স্বাভাবিকভাবে বদগুণ তখনই হয় যখনই আমরা সেটাকে অতিরিক্ত ইয়ে করি, কিংবা শরীরের মধ্যে কোনো রোগ আছে, রোগের বাসা বেঁধেছে, তখনই সেটার আমরা বদগুণও তুলে ধরি। সজনে পাতা, সজনে শাক খুব উপকারী, ভীষণ উপকারী সজনে পাতা, সজনে শাক, ক্যালসিয়াম, আয়রন ভরপুর এতে।
কিন্তু যাদের লো প্রেশার আছে তাদের কিন্তু সজনে পাতা খাওয়া চলে না। হাই প্রেশারের পক্ষে ভীষণ উপকারী। কারু ধরা পড়েছে হাই প্রেশার, চার পাঁচ দিন থেকে সাত দিন যদি সে সজনে পাতার রস বা সজনে শাক করে খায়, তার কিন্তু প্রেশার আবার নর্মাল অবস্থায় ফিরে আসবে। তারপরে সে যোগা প্রাণায়াম করেও সে কিন্তু প্রেশারটা অনেকটা কন্ট্রোলে রাখতে পারবে। কিন্তু যাদের প্রেশার লো তাদের কিন্তু সজনে শাক খাওয়া চলবে না, তাদের আরও লো হয়ে যাবে। কাজে বুঝতে পারছেন যে অপকারিতাটা কখন হয়, যখন আমাদের শরীরের মধ্যে একটা রোগ বাসা বেঁধে যায়। নাহলে ন্যাচারালভাবে আমরা সব কিছুই স্বাভাবিকভাবে অল্প পরিমাণ আমরা খেতেই পারি, তাতে গুণই পাওয়া যায়। আর সজনে ডাঁটা, ফুল, ফুল তো একটা সময়ে আমাদেরকে খেতেই হয় ওই সিজনটাতে, বসন্তের সিজনটাতে আমাদের বসন্তকালে ওই ফুলটা আমাদের খেতেই হয়। আর সজনে ডাঁটা আমরা বারো মাসই খেয়ে থাকি। ফুলটা বারো মাস অনেকেই পায় না, তবে কোনো কোনো গাছ এখন বারো মাস ফুল, ফুলও হচ্ছে, ফুল ফলও বারো মাস পাওয়া যাচ্ছে। কিন্তু সজনে ডাঁটা আমরা বারো মাসই বাজারে কিনতে পাই, ফুলটা সচরাচর বাজারে পাই না, অন্য সিজনে পাই না। কিন্তু যাদের ছাদে বারো মাস সজনে গাছ আছে তারা কিন্তু ফুল ফল দুটোই পেয়ে থাকে। এছাড়া সজনে শাকটা আর অন্য কোনোভাবে খাওয়া যায় কি না, যেমন ধরুন যাদের লো প্রেশার আছে তারা কীভাবে খাবেন, অন্য শাকের সাথে একটু মিশিয়েও খাওয়া যায়। যাদের ছাদে পাঁচমিশালি শাক গাছ আছে তাদের তাদের সেই শাকের সাথে একটা ডাল মিশিয়ে দিলে তাতে বিশেষ ক্ষতি কখনোই হবে না, বরং এটা উপকারী হবে। পাঁচমিশালি শাক, পাঁচমিশালি সবজির তরকারি যেটা উপকারী সেরকম, বা সবজির পাঁচমিশালি ঝোল যেটা উপকারী সেরকম পাঁচমিশালি শাকটাও কিন্তু আমাদের খুবই উপকারী। কাজে আপনারা, আপনাদের ভয়ের কিছু নেই। আরেকটা বলি যে এই সজনে গাছে খাবার কী দিই, প্রথমে বলে দিচ্ছি, দেখুন ওই মাটি, গোবর সার, সবজির যে পাতা পচা সার তলায় দিয়ে তারপরে মাটি গোবর সার দিয়ে গাছটা লাগিয়েছি। আর যেটা দিই ওই সবজি পচা তরল সার, সবজি পচা তরল সারের সাথে আমার এক মুঠো খোল মেশানো থাকে। কাজে ওই জলটাই এক বাটি নিয়ে, এক বাটি এরকম বড় বালতির এক বালতি জলে মিশিয়ে সমস্ত গাছেই দিই। এটাই কিন্তু আমার বেশিরভাগ গাছেরই এটা খাবার। আরেকটা যেটা করি সজনে গাছের ক্ষেত্রে, ফুল আসার ধরুন এক মাস আগে আমি যেটা করি, ওই গোড়ায় একটু মাটিটা খুঁড়ে তুলে দিয়ে সাইড দিয়ে একটু মিক্সড সার আমি দিয়ে দিই। এটা সজনে গাছে আমি একবার দিয়ে থাকি। আর অন্যান্য যে কোনো ফল গাছে আমি দুবার দিই, একবার সিজনে ফল আসার আগে আর এবার ফলটা তোলার কিছুদিন পর। সজনে গাছের ক্ষেত্রেও দুবার দিই, তো বেশিরভাগ ক্ষেত্রে আমার সজনে গাছের একবারই দেওয়া হয়। তো এইভাবে আপনারাও বাগান করুন, Green World-এর পাশে থাকবেন, কমেন্টে জানাবেন আমার টিপসগুলো কেমন লাগলো। আমরা শুয়োপোকা নিয়ে অনেকেই ভয় পাই, শুয়োপোকা থেকে ভয় পাবেন না। এইভাবে যদি বাড়িতে অনেকেই আমরা সজনে গাছ লাগাই না, দেখুন মাটির গাছে কন্ট্রোলের বাইরে হয়ে থাকে, কিন্তু আমরা যে টবে গাছ লাগাই বা ছাদে লাগাই, সেক্ষেত্রে আমরা একটু সজনে শাক, সজনে পাতাটা খাওয়ার জন্য আমরা অনেকেই লাগিয়ে থাকি। তো সেক্ষেত্রে গোড়ায় ওইভাবে ন্যাকড়া ভিজিয়ে যদি একটু দিয়ে দিই, তাতে কিন্তু গাছেরও ক্ষতি হয় না আর শুয়োপোকাটাও হবে না। আমি শিউলি গাছ বা সজনে গাছ দুটো গাছের ক্ষেত্রে কিন্তু এইভাবেই করি। আপনারাও করুন, খুব খুব ভালো থাকবেন, পাশে থাকবেন, কেমন লাগলো জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।